আজকের মধ্যে রিজাইন করে বাংলাদেশে যাওয়া। সে দীর্ঘদিন এই বাংলাদেশ হাই কমিশনারকে আওয়ামী লীগের অফিস বানিয়েছিল। তার মাধ্যমে শেখ হাসিনা, তার বোন রেহানা এবং আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে এসেছিল। বাংলাদেশে আমাদের স্বজনরা, প্রবাসী বাংলাদেশিরা গেলে যেভাবে হয়রানি হতো, সব প্ল্যান এই তার মাধ্যমে এই হাই কমিশনারে হতো। তাই আমাদের দাবি, এই হাই কমিশনারকে দ্রুত গতিতে বাংলাদেশে নিয়ে তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং তাকে রিমান্ডে নিলে বাংলাদেশের এই হাজার হাজার কোটি টাকা যেভাবে কারা কার নামে কোথায় কোথায় বাড়ি হয়েছে, ব্যবসা হয়েছে, বাণিজ্য হয়েছে, প্যালেস কেনা হয়েছে, সব বের হয়ে আসবে ইনশাআল্লাহ। এই সবগুলো আবার বাংলাদেশের টাকা বাংলাদেশে ফেরত নিতে হবে বন্ধুরা আমার। ধন্যবাদ। আজকে বক্তি সময় আছে আমাদের।
এই সরকারের দেশে বিদেশে, ইভেন হাই কমিশনার যে কথাটা সেক্রেটারি সাহেব বলেছেন, এখানে আমরা সবাই ভিকটিম, আমরা জেল কেটেছি এই দেশে, এটারও তারও বিচার ডেফিনেটলি হবে। এই সরকার, অবৈধ সরকারের সাথে যারা অবৈধ হয়, যারা এই সরকারকে সহযোগিতা করেছে, তাদের বিচার নিশ্চয়ই আমরা নিশ্চিত করব। এই সময় থেকে শুরু করে আগামী বিএনপি সরকার যখন গঠন হবে, প্রত্যেকেই বিচার নিশ্চিত হবে। এবং এই মুহূর্তে সবাই সারেন্ডার করে অবৈধ সরকারের যারা যে যেখানে আছেন, ইনক্লুডিং হাই কমিশনার, সবাই আনকন্ডিশনাল ক্ষমা জাতির কাছে চাইতে হবে, প্রবাসীদের কাছে চাইতে হবে। এবং ক্ষমা চেয়ে আমার মনে হয় বাংলাদেশে যাতে আমরা সবাই মিলে, আমরা বাংলাদেশি, বাংলাদেশের ইসলামিক মূল্যবোধের অর্থনৈতিকভাবে দেউলিয়া করে ফেলেছে তারা। তারা আজকে হাসিনা, রেহানা, জয়, পুতুল, ববি মিলে যেভাবে আমাদের অর্থনৈতিকভাবে বাংলাদেশকে লুট করেছে এবং সালমান রহমানেরা, আরও অনেক মন্ত্রীরা যেভাবে দেশে অর্থনৈতিকভাবে সুইস ব্যাংক সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে টাকা সরিয়েছে, আমরা ডক্টর ইউনূসকে এইমাত্র আমরা মনে করি, আমরা স্বাগত জানাই, যেহেতু আমাদের দলও সাপোর্ট করেছে উনাকে, এবং সেই সাপোর্ট যেহেতু এখন আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য এবং যে অর্থ পাচার করেছে, ইমিডিয়েটলি তাদেরকে বাংলাদেশের প্রচলিত আইনের শাসন, আইনের আওতায় তাদের বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং যাতে আগামী আগামী অচিরেই তারেক রহমান বাংলাদেশে যাবেন, তার মেক শিওর তার সেফটি সিকিউরিটি সরকারিভাবে নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আমরা আশা করি ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং বাংলাদেশের এই মিড টার্ম সরকার যেটা আসছেন, অন্তর্বর্তী সরকার, এবং তারা প্রত্যেকটা নাগরিকের জানমালের ব্যবস্থা নিশ্চয় করবেন এবং স্পেশালি তারেক রহমান যাতে মেক শিওর বাংলাদেশে যাওয়ার আগে তার প্রত্যেকটা প্রোটোকল যেন পায় এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে আজকে দেখেন হাসিনা দেশের বাইরে কিন্তু ফুল প্রোটেকশন, দুইজন জেনারেল তার সাথে দেশের বাইরে সরকারি খরচে এটা তাদের বেতন দেওয়া হচ্ছে। আমরা আহ্বান জানাবো যে একই বিষয় আমরা চাই না যে ওই ধরনের প্রোটোকল, আমরা চাই যে অন্ততপক্ষে বাংলাদেশের স্বাধীনভাবে একজন নাগরিকের এবং একজন লিডারের, বাংলাদেশের লিডাররা যে ধরনের প্রোটোকল পায়, এই প্রোটোকল নিশ্চয়ই ব্যবস্থা করার জন্য আমরা আহ্বান জানাই।